ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে মাঠে নামানো হয়েছে ১৮৩ প্লাটুন বিজিবি সদস্য। দক্ষিণ পশ্চিম রিজিয়নের ১৮টি জেলার ১০৮টি উপজেলায় নির্বাচনী দায়িত্ব পালন করবে বিজিবি। সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে ৯৩টি অস্থায়ী বেস ক্যাম্প থেকে মোবাইল ও স্ট্রাইকিং ফোর্স হিসেবে কাজ করবেন জওয়ানরা। গোপালগঞ্জে অনুষ্ঠিত এক প্রেস ব্রিফিংয়ে শোর ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী এসব কথা জানান। তিনি আরও বলেন, বিশেষ করে যশোর ব্যাটালিয়ন তাদের আওতাধীন তিনটি জেলার ১১টি সংসদীয় আসনে ৩১ প্লাটুন সদস্য মোতায়েন করেছে। এর মধ্যে গোপালগঞ্জ জেলাতেই ৮ প্লাটুন বিজিবি সদস্য মোতায়েন করা হয়েছে।
আপনারা সকলেই অবগত আছেন, বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্ত সুরক্ষা, চোরাচালান দমন, আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষা এবং জনকল্যাণমূলক বিভিন্ন কর্মকাণ্ডে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বর্ডার গার্ড বাংলাদেশের উপর অর্পিত দায়িত্ব পালনে দক্ষিণ পশ্চিম রিজিয়ন যশোর এবং যশোর ব্যাটালিয়ন হতে বিজিবি সদস্য মোতায়েন করা হয়েছে। নির্বাচনকালীন দায়িত্ব পালনে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এবং মাননীয় নির্বাচন কমিশনের সকল দিক নির্দেশনা বিজিবি কর্তৃক কঠোরভাবে অনুসরণ করা হচ্ছে। এ বাহিনী সম্পূর্ণ নিরপেক্ষ অবস্থান থেকে সকল রাজনৈতিক দল এবং প্রার্থীর জন্য সমান সুযোগ এবং লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতের কাজ করে যাচ্ছে, যাতে নির্বাচন প্রক্রিয়া অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য হয়। দক্ষিণ পশ্চিম রিজিয়ন যশোরের দায়িত্বপূর্ণ এলাকায় সর্বমোট ১৮টি জেলায় ১০৮টি উপজেলায় ৬২টি সংসদীয় আসনে ১৮৩ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। মোতায়েনকৃত বিজিবি সদস্যগণ মোট ৯৩টি অস্থায়ী বেস ক্যাম্পে এ সকল দায়িত্ব পালন করছে এবং মূলত এ সকল দায়িত্ব পালনে বিজিবি মোবাইল এবং স্ট্রাইকিং ফোর্স হিসেবে দায়িত্ব পালন করবে। বিশেষভাবে যশোর ব্যাটালিয়ন ৪৯ বিজিবি কর্তৃক দায়িত্বপূর্ণ এলাকায় ৩টি জেলায় ১৬টি উপজেলায় ১১টি বেস ক্যাম্প স্থাপন করেছে, যেখানে সংসদীয় আসন ১১টি এবং মোট ৩১ প্লাটুন বিজিবি মোতায়েন করেছে। গোপালগঞ্জ জেলার ৫টি উপজেলায় ৩টি সংসদীয় আসনে ৮ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে এবং ৩টি বেস ক্যাম্প স্থাপন করা হয়েছে। আপনারা অবগত আছেন যে ২৯ জানুয়ারি ২০২৬ তারিখে যশোর ব্যাটালিয়ন গোপালগঞ্জ জেলায় মোতায়েন হয়েছে। মোতায়েনকৃত বিজিবি সদস্যগণ গোপালগঞ্জ জেলার সকল উপজেলায় ডোমিনেশন টহল, অস্থায়ী চেকপোস্টে নিয়মিত তল্লাশির মাধ্যমে জনগণের আস্থা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এছাড়াও দায়িত্বপূর্ণ উপজেলায় ম্যাজিস্ট্রেট সহ সেনাবাহিনী, পুলিশ এবং আনসারের সাথে যৌথভাবে সরকার কর্তৃক অর্পিত নির্বাচনী আচরণ বিধি সংক্রান্ত দায়িত্ব পালন করে যাচ্ছে।
এর পাশাপাশি দায়িত্বপূর্ণ এলাকায় নিরাপত্তা ও সুষ্ঠু ভোটের পরিবেশ সৃষ্টির জন্য সেনাবাহিনী এবং পুলিশের সমন্বয়ে যৌথ রোবাস্ট টহল পরিচালনা করছে। উল্লেখ্য, যে কোনো পরিস্থিতিতে পর্যবেক্ষণ এবং সংরক্ষণের জন্য ড্রোন এবং বডি অন ক্যামেরা ব্যবহার করা হচ্ছে। দেশের ৪,৪২৭ কিলোমিটার সীমান্ত সম্পূর্ণ সুরক্ষা রেখে বিজিবি কর্তৃক ৩৭,০০০-এরও বেশি অধিক বিজিবি সদস্য নির্বাচনকালীন দায়িত্ব পালন করছে। নির্বাচনকালীন যে কোনো জরুরি পরিস্থিতিতে বিজিবি র্যাপিড অ্যাকশন টিম এবং হেলিকপ্টার সহ কুইক রেসপন্স ফোর্সের মাধ্যমে দ্রুত যেন ঘটনাস্থলে পৌঁছতে পারে সে ব্যবস্থা রয়েছে। এর পাশাপাশি নিরাপত্তা ব্যবস্থাকে আরও জোরদার করতে বিশেষায়িত K9 dog squad মোতায়েন করা হয়েছে। বর্ডার গার্ড বাংলাদেশ দৃঢ়ভাবে বিশ্বাস করে সরকার, নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং জনগণের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন শান্তিপূর্ণ, সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে। দেশের জনগণের আস্থা এবং বিশ্বাসকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিজিবি সংবিধান এবং আইনের আলোকে তার দায়িত্ব পালন করবে।